সুযোগ, গোল এসে গেল। আবার গোল করলো সুজয়, আবার গোল করলো সুজয়। দুই শূন্য বলে গেল টিম মা অন্নপূর্ণা ফিশ কোম্পানি টিম অজয় ব্রিগেড। গোল এসে গেল। কর্নার কিতে গোল করলো সুজয়, কর্নার কিতে গোল করলো সুজয়। খেলা ফলাফল এক শূন্য হয়ে গেল। সরাসরি corner match Faridul brigade versus M G Raja brigade. Bhushan, Raja, সুযোগ কোথায় মারলো, এলোমেলো শট রাজা, ডবল বল, এই জন্য আবার নাসির ব্রিগেড নেই, সোনসাদ্দাম নেই, বাপ ব্রিগেড নেই সম্ভবত। ভালো ক্লিয়ার করলো সুজয়, সুযোগ, গোল এসে গেল। আবার গোল করলো সুজয়, আবার গোল করলো সুজয়। দুই শূন্য বলে গেল টিম মা অন্নপূর্ণা ফিশ কোম্পানি টিম অজয় ব্রিগেড। চাঁদু এবং লাদেন, সুযোগ, গোল এসে গেল। আবার গোল করলো সুজয়, আবার গোল করলো সুজয়। দুই শূন্য বলে গেল টিম মা অন্নপূর্ণা ফিশ কোম্পানি টিম অজয় ব্রিগেড। মানিক, চাঁদু,
গলিটা অন্যায় করছে, গলি অন্যায় করছে। অজয়দা পিট পিট।
অজয়দা, চান্দুকে চেঞ্জটা নিয়ে নাও তো, দিচ্ছ মানে দুটো।